স্রোতস্বিনী বাঙালি নদী সর্পিল গতিতে এঁকেবেঁকে পথ ধরেছে বগুড়ার সোনাতলা উপজেলা হয়ে দক্ষিণ দিকে। স্রোতস্বিনী এ নদীটি সোনাতলা উপজেলাকে দুই ভাগে বিচ্ছিন্ন করলেও আধুনিক বিজ্ঞান নির্ভর পরিকল্পনায় পরিকল্পিত স্থানে সেতু নির্মাণের মাধ্যমে একীভূত করা গেছে নদী দ্বারা। বিচ্ছিন্ন সোনাতলার অনেক গুরুত্বপূর্ণ স্থানকে এতে সময় বেঁচেছে, মানুষের জীবনযাত্রায় এসেছে গতি। কিন্তু এত কিছুর পর এখনও সোনাতলা উপজেলার গুরুত্বপূর্ণ কিছু অংশের মানুষকে বিড়ম্বনায় রেখেছে বাঙালি নদী। তেমনি বিড়ম্বনাময় গুরুত্বপূর্ণ স্থান সোনাতলা উপজেলার জোরগসা ইউনিয়নের হলিদাবগা ও মোনারপটল গ্রাম। নদীটির কারণে শুধু উপজেলা সদর নয়, ইউনিয়ন সদর থেকেও বিচ্ছিন্ন জোরগসা ইউনিয়নের জনসাধারণ। মোনারপটল হলিদাবগা এলাকায় বাঙালি নদীর ওপর শুধু একটি সেতুর অভাবে নদীটির পূর্ব পারের মোনারপটল, সাতবেকি, পদ্মপাড়া, করমজা, হাসরাস, নিশ্চিন্তপুর, পাকুল্লা, তেকানি গ্রামসহ আরও কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষকে বহুদূর ঘুরে অতিরিক্ত অর্থ ও শ্রম ব্যয় করে আসতে হয় পশ্চিম পারে। খুব নিকটবর্তী ভেলুরপাড়া রেল স্টেশনে ট্রেনের হুইসেল শুনতে পেলেও উপায় থাকে না নদী সংলগ্ন ওই গ্রামগুলোর সাধারণ মানুষের সময় মতো ট্রেন ধরার। সেক্ষেত্রে নৌকায় পারাপার বিকল্প ভরসা হয়ে দাঁড়ায় তাদের। কিন্তু এই নৌকা পারাপারে বিভিন্ন সময় দুর্ঘটনায় পতিত হয়ে জীবনহানির ঘটনাও ঘটেছে। আবার নদীর পশ্চিম পাশের হলিদাবগা, পারবগা, সোনাকানিয়া, বাওইটোনা, খোদাদিলের পাড়া, রংরারপাড়া, সাতবেকি আবাসন প্রকল্প ও সিসারপাড়া আবাসন প্রকল্পের মানুষদের নদীর পূর্ব পাশে জমি জমার কাজে যাওয়ার প্রয়োজন হলেও তারা প্রতিনিয়ত বিড়ম্বনার শিকার হন। খুব কাছাকাছি স্থানে রেল স্টেশন, ইউনিয়ন পরিষদ সদর, বাজার, স্কুল, কলেজ ও পাকা সড়ক থাকলেও ইচ্ছা করলেই সেতুর অভাবে সেগুলোর উপকার ভোগ করতে পারতেন না ওই জনপদের বাসিন্দারা।
চলাফেরা করে নৌকো দিয়ে বন্যার সময় যে বন্যাসের সংখ্যাটাই বেশি থাকে। এখানে একটা বাঙালি হাট নতুন স্থাপিত হয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছুই আছে, রেল স্টেশন আছে, হাসপাতাল আছে, ব্যাংক আছে, বিমা আছে, সকল কিছুই আছে। যাতায়াতের অসুবিধে। পূর্বে 3-4টি ইউনিয়ন আছে, এই ইউনিয়নের মানুষ সকল সময় যাতায়াত করে।
উৎপাদিত পণ্য বিপণনেও তাদের পড়তে হয় নানাবিধ সমস্যায়। এমন অবস্থায় দীর্ঘদিন ওই স্থানে একটি সেতু দাবি করেও ব্যর্থ হওয়ায় উল্লেখিত গ্রামগুলোর সাধারণ মানুষ মিলিত হয়ে নিজেরাই চাঁদা তুলে 2024 সালের প্রথম দিকে নির্মাণ করেন প্রায় 300 ফুট দৈর্ঘ্যের একটি বাঁশের সাঁকো। এতে করে সাময়িকভাবে শুধু পায়ে হাঁটাচলা করা গেলেও সমস্যা সংকুল এলাকার জনসাধারণ সাঁকো দিয়ে ব্যবহার করতে পারছে না কোনো যানবাহন। তাছাড়া সাঁকোটি বাঁশের হওয়ায় মাঝে মাঝেই সেটিকে করতে হচ্ছে সংস্কার। আবার বর্ষা মৌসুমে নদী পরিপূর্ণ হয়ে গেলে নদী বড় হয়ে যাওয়ার আর সাঁকোটি ব্যবহার কষ্টসাধ্য হয়ে পড়ে। বাঙালি নদীর সাঁকোর আংশিক সুবিধাভোগী মানুষের আশঙ্কা, স্টিল বা রড সিমেন্টের সেতু না হয় স্বল্পতম সময়ে সাঁকোটি নষ্ট হয়ে পড়বে, তখন আবারও তাদের পূর্বের তিমিরেই অবস্থান করতে হবে। এ অবস্থায় স্থায়ী সমাধানের লক্ষ্যে তাদের দাবি,
সুদৃষ্টি দেয়, দিয়ে এখানে একটা পাকা দৃষ্টিনন্দন ব্রিজ যদি দেয় আমাদের জন্য খুবই উপকৃত হবে এবং এই গ্রামের মানুষ আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করবে তথা সকল প্রকারের যানবাহনের দুঃখ দুর্দশা লাঘব হবে বলে আমি মনে করি।
সোনাতলা হলিদাবগা মোনারপটলে বাঙালি নদীর ওপর স্থায়ীভাবে একটি সেতু নির্মাণ করা হোক। মোনারপটল গ্রামের কৃষক আনোয়ার হোসেন, তমিজউদ্দিন ও আফজাল হোসেনের দাবি, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের কষ্ট লাঘবে অচিরে এখানে একটি স্থায়ী সেতু নির্মাণ করা হোক। সেতুটি নির্মিত হলেও বিচ্ছিন্ন জনপদের উৎপাদিত কৃষি সামগ্রী খুব সহজেই বড় বড় হাট বাজারগুলোতে নেওয়া সম্ভব হবে। এতে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে। পাশাপাশি শিক্ষার্থী সহ সাধারণ মানুষের অতিরিক্ত অর্থ ব্যয় বন্ধ হবে, দ্রুত পৌঁছে যাবে প্রয়োজনীয় স্থানে। এ ব্যাপারে সোনাতলা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আতিকুর রহমান তালুকদারের সাথে কথা বললে তিনি জানান, ঘটনাস্থল পরিদর্শন করে একটি প্রতিবেদন আমরা ঊর্ধ্বতন মহলে পাঠিয়েছি। সোনাতলা উপজেলা নির্বাহী অফিসার স্বীকৃতি প্রামাণিক জানিয়েছেন, এ বিষয়ে কাজ করছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। Simon Ahmed Badal, staff reporter, Bogura Barta.